হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে মোক্ষদা একাদশী ব্রতের শুভেচ্ছা জানাই সকল ভক্তবৃন্দদেরকে। তো আজকে এই একাদশীর দিনে শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায়ের মুখ্য সন্ন্যাস যোগ আমি এখন একটু পড়ছি, প্রথম শ্লোকটি পড়ছি, তারপর যতটুকু মানে পড়া সম্ভব আমি পড়ছি। তো তোমরাও একটু শোনো, তোমাদেরও ভালো লাগবে। আজকের দিনে যে কোনো একটি শ্লোক পড়তে হয়, তাই আমি তোমাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। তো প্রথম শ্লোকটি হচ্ছে অর্জুন উবাচ সন্ন্যাসস্য মহাবাহ তত্ত্বমিচ্ছামি বেদি তনু বেদিতুম ত্যাগস্য চ ঋষিকেশ পৃথক কেশিনী সুদন। অর্জুন বলিলেন, এর অনুবাদ হচ্ছে, অর্জুন বলিলেন যে হে মহাবাহ, হে অন্তর্যামী, হে বাসুদেব, আমি সন্ন্যাস এবং ত্যাগের তথ্য পৃথকভাবে জানতে ইচ্ছা করি। তো এই কথা শুনে শ্রী ভগবান উবাচ, ভগবান বললেন যে কামানাং কর্মণাং নাশাং সন্ন্যাসং কবয় বিদু সর্বকর্ম ফলত্যাগং পাঁচুস্ত্যাগং বিচক্ষণা। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, পণ্ডিতগণের কেউ কেউ কাম্য কর্মের ত্যাগকে সন্ন্যাস বলে জানেন, আবার আবার অন্য কেউ বিচারশীল ব্যক্তি সর্ববিধ কর্মের ফল ত্যাগকে ত্যাগ বলে থাকেন। তেজাং দোষবদিতেকে কর্ম পাজ্যুর্মনীষিণ যজ্ঞদান তপকর্ম ন ত্যাজ্যমিতি চাপড়ে। কোনো কোনো বিদ্বান ব্যক্তি বলেন যে সমস্ত কর্মই দোষযুক্ত, অতএব সমস্ত কর্ম ত্যাগ করা উচিত। আবার অন্য কোনো কোনো বিজ্ঞ ব্যক্তি বলেন যে যজ্ঞ, দান ও তপস্যারূপ কর্ম ত্যাগ করা উচিত নয়। নিশ্চয়ং শ্রীণু মে তত্র ত্যাগে ভরত সত্যম ত্যাগ হি পুরুষ ব্যাঘ্র ত্রিবিধ সম্প্রকীর্তিত। হে পুরুষশ্রেষ্ঠ অর্জুন, সন্ন্যাস এবং ত্যাগ এই দুটির মধ্যে প্রথম দুটি ত্যাগের বিষয় আমার মত শোনো। ত্যাগ তিন প্রকারের বলা হয়েছে, সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। যজ্ঞ দান তপ কর্ম ন ত্যাজ্যং কার্যমেব তৎ যজ্ঞ দানং তপস্যৈব পাবনানি মনীষিণাম। যজ্ঞ দান ও তপস্যা রূপ কর্ম ত্যাগ করা উচিত নয়, বরং এই সকল কর্ম করাই উচিত। কারণ যজ্ঞ, দান ও তপস্যা এই তিনটিই বুদ্ধিমান ও পুরুষদের পবিত্র করে। এতান্নপি তু কর্মাণি সঙ্গন ত্যক্তা ফলানি চ কর্তব্যানীতি মে পার্থ নিশ্চিতং মতমুক্তমম। অতএব হে পার্থ, যজ্ঞ, দান ও তপস্যা রূপ কর্ম এবং অন্যান্য সকল কর্তব্য কর্ম আসক্তি ও ফল ও কামনা ত্যাগ করে অবশ্যই ত্যাগ করে অবশ্যই করা উচিত। এই ফলে এই হলো আমার নিশ্চিত ও উত্তম মত।
নিয়তস্য তু সন্ন্যাস কর্মণ নপপদ্যতে মহাত্মস্য পরিত্যাগস্য মস পরিকীর্তিত। নিষিদ্ধ কাম্যকর্ম ত্যাগ করাই উচিত, কিন্তু অবশ্য কর্তব্য নিত্যকর্ম ত্যাগ করা উচিত নয়, কারণ নিত্যকর্ম চিত্ত শুদ্ধিকর। মোহবশত নিত্যকর্ম ত্যাগ করাকে তামস ত্যাগ বলা হয়। দুঃখমিত্যেব যৎকর্ম কায়ক্লেশ ভয়াত ত্যজ্যেত সকৃতা রাজসং ত্যাগং নৈব ত্যাগফলং লভেত। কর্ম দুঃখকর এই মনে করে কর্ম দুঃখকর এই মনে করে যিনি দৈহিক ক্লেশের ভয়ে কর্ম ত্যাগ করেন, তিনি এইরূপ রাজস ত্যাগ করে ত্যাগের ফল মোক্ষ লাভ করতে পারেন না। কার্যমিত্যেব যৎ কর্ম নিয়তং ক্রিয়তে অর্জুন সঙ্গং তত্তা ফলস্ম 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 বৈষ্ণব সত্যাগ সাত্ত্বিক মত। হে অর্জুন, শাস্ত্রবিহিত কর্ম করা কর্তব্য এই ভাব নিয়ে আসক্তি ও ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে কর্ম করাকে সাত্ত্বিক ত্যাগ বলে। ন দ্বেষ্টা কুশলং কর্ম কুশলে নানুসজ্জতে ত্যাগী সত্য সমাবিষ্ট মেধাবী ছিন্ন সংশয়। যে ব্যক্তি অশুভ কর্মে দ্বেষ করে না এবং শুভ কর্মে আসক্ত হন না, সেই সত্য গুণযুক্ত ব্যক্তিই সংশয় রহিত বুদ্ধিমান এবং প্রকৃত ত্যাগী। ন হি দেহ ভৃতা শক্কং তক্তুকং তক্তুং কর্মান্য শেষত যস্ত কর্মফল ত্যাগী স ত্যাগী তভিধীয়তে। কারণ দেহাভিমানী মানুষের পক্ষে সম্পূর্ণভাবে সমস্ত কর্ম ত্যাগ করা সম্ভব নয়, তাই যিনি কর্মফল ত্যাগ করেন তাকেই ত্যাগী বলা হয়। তো আজকে আমি দশ নম্বর শ্লোক পর্যন্ত পড়লাম অষ্টাদশ অধ্যায়ের দুশো একচল্লিশ পৃষ্ঠা। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আবার আসবো পরের দিন অন্য শ্লোক নিয়ে। জয় জয় শ্রী রাধে রাধে, হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী রাধে রাধে।